আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজ আরেকটি আলোচনা বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো মুর্শিদকে কিভাবে আত্মার মালা বানাবে, অর্থাৎ গুরু শিষ্যের ব্যাপার, পীর এবং মুর্শিদের ব্যাপার। মুর্শিদকে একজন মুরিদে, অর্থাৎ মুরিদ একজন মুর্শিদকে কিভাবে আত্মার মালা বানাইব এবং আত্মার মালা বানাতে গেলে কি কি জিনিস নিজের মধ্যে থাকতে হবে এবং কোন কোন জিনিস দিয়া মুর্শিদকে আত্মার মালা বানানো সম্ভব। পাঁচটা জিনিস দিয়া মুর্শিদকে আত্মার মালা বানাতে পারবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং এই দরবার শরীফের যে চ্যানেলটি আপনারা এটা সাবস্ক্রাইব করে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে বিশেষ কোনো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আসুন খোলামেলা আলোচনা করি। শাহে মদিনা দরবার শরীফের 6 ডিসেম্বর 2025 বাৎসরিক ওরস মাহফিল, আপনারা আসবেন ইনশাল্লাহ, দাওয়াতটা দিয়ে দিলাম। আগামী ডিসেম্বরের 6 তারিখ 2025 সাল আপনারা দরবার শরীফের ওরসে আসবেন। কিন্তু আলোচনাটি করতেছি এখন শুরু হচ্ছে, তার শেষ দিক দিকে কিন্তু একটি সুন্দর শান আছে। আপনারা জানেন যে প্রত্যেকটি আলোচনার বিষয়ে দুইটা জিনিস আমার থাকে, শেষে এবং প্রথমে। দরবার শরীফের 6 ডিসেম্বরের দাওয়াতনামা আর মুর্শিদি শান, বা যে প্রেক্ষিতে কথা বলি ওই প্রেক্ষিতে একটা শান থাকে। শুরু করা যাক, কিভাবে আত্মার মালা বানানো যাবে। মুর্শিদকে যদি আত্মার মালা, এটাই বলি বাবা, কারণ আত্মা কেন, এই আত্মার খাবারের জন্যই তো মুর্শিদের দরবারে যাওয়া হয়, দুনিয়ার কোনো খাবারের জন্য নয়, টাকা পয়সার জন্য নয়। এখানে তো সাজসজ্জার জন্য যাওয়া হয় না, এখানে আত্মার মালা, আত্মা যে শান্তি পাবে, এখানে খাবারের জন্য যাওয়া হয়, তবে দেহের খাবারের জন্য নয়, আত্মার খাবারের জন্য। আত্মা যে জিনিস খাইলে আত্মা তৃপ্তি পাবে, ওই জিনিসটাই পান করার জন্য, ওই জিনিসটাই খাওয়ার জন্য ওলি আল্লাহর দরবারে, পীর মুর্শিদের দরবারে মানুষ যায়। হ্যাঁ, যাওয়ার পরে যখন ওই পরিপূর্ণ খাবারটি পেয়ে যায় তখন কিন্তু ওই লোকটা আত্মার শান্তি পায়। কিন্তু এই দরবারে যাওয়ার আগে, অর্থাৎ মুর্শিদকে পাওয়ার পরে আত্মার মালা বানাইতে গেলে আপনার মধ্যে পাঁচটি গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ হচ্ছে, মুর্শিদ যদি কোনো মুরিদকে কোনো কিছু বলে, অর্ডার করে যে এটা করো, ওইটা করো, ওইটা করা লাগবে, দেরি না করা। এক নাম্বার, কোনো দেরি করা যাবে না। দেরি করলে যদি বিন্দু পরিমাণ কষ্ট যায় তাহলে কিন্তু আর লাভ হলো না। একটা কথা বলি আপনাকে, দুনিয়ার জগতে যখন একটা বিবাহ শাদী কমপ্লিট হয়, সবকিছু কাজ গুছায় আনছি, আগামীকালকে মনে করেন বিয়ে হবে, হ্যাঁ বিয়েটা হবে, ফাইনালি হয়ে গেছে। এখন যদি এই মুহূর্তে মনে করেন যে সবকিছু ওকে বলা হয়েছে, বিবাহের মধ্যে বলে যে না আজকে বিয়ে দিব না, কালকে অন্যদিন বিয়ে দেওয়া হবে, জামাই যদি ঘুরে আসে বা হ্যাঁ বর যদি ঘুরে আসে, কন্যা যদি কন্যা বাড়িতে ঢুকে, তখন একটা কিরকম, এর চাইতে আরো বেশি গুণ কষ্ট পাবে একজন মুর্শিদ যদি বলে তুমি ওইটা করো, ওইটা করো, ওইটা করা না হয়। এই জন্য সময় সময় করে নিতে হয়। দয়ালের কাতি প্রেমিক যারা, তারা কিন্তু কোনো কাজে দেরি করে না। এটা হলো এক নম্বর গুণ। দুই নম্বর যে গুণটা, সেই গুণটা হচ্ছে আপনার চরণ দাস বা চরণ সেবা বা চরণ দাসী হয়ে থাকবেন। যারা চরণ দাসী হয়ে থাকতে পারছে তারাই মুর্শিদের আত্মার মালা বানাইতে পারছে। আচ্ছা, 3 নাম্বার, সব সময় মুর্শিদকে খুশি রাখবেন। সব সময় মুর্শিদকে যে কাজ করলে, যেটা করলে মুর্শিদ খুশি থাকে, যেভাবেই হোক দয়ালটা সবসময় খুশি রাখবেন। এটা হচ্ছে 3 নাম্বার কথা। 4 নাম্বার কথা হচ্ছে মুর্শিদকে পরিপূর্ণ ভালোবাসা দিবেন, ভালোবাসার কোনো কমতি দিবেন না, পরিপূর্ণ। ছেলে মেয়ে সন্তান ভাই বেড়াদার আত্মীয় স্বজন দুনিয়ার সকল কিছুর চাইতে মুর্শিদকে পরিপূর্ণ ভালোবাসা দিবেন। 5 নম্বর যেটা, সেটা হচ্ছে ধৈর্যের পরীক্ষা। মুর্শিদ আপনাকে কোন বিষয় দিয়ে ধৈর্য ধরার জন্য বা বলতে পারে, কোনো কিছু অর্ডার করতে পারে, তখন কিন্তু একটু ধৈর্য নেবেন, হালকা একটু সময় আপনাকে ধৈর্য দ্বারা ক্ষমতা ধারণ আছে কিনা এ বিষয়ে কিন্তু আপনাকে দয়া আপনার মধ্যে দেখবে। এই জন্য কোনো কিছু বিষয়ে আপনি ধৈর্যের পরীক্ষা নেবেন। এই 5টা জিনিস যাদের মধ্যে থাকবে তারাই মুর্শিদকে আত্মার মালা বানায় এনেছে। কারণ মুর্শিদ কিন্তু পাগল করে দেয়। আপনি যখন আত্মার মালা হবেন তখন আপনার আত্মার ভিতরে কিন্তু মুর্শিদ ঢুকে যাবে। ঢুকে যখন যাবে তখন কিন্তু আপনার আর শান্তি লাগবে না, আর ভালো লাগবে না, খালি মন আনসান আনসান করবে, মন খানবে, হতাশ হতাশ করবে। সত্যিকারের পীরের জন্য, বন্ডের জন্য নয়, নাচানাচি করে নারী পুরুষ একসাথে নিয়ে এদের জন্য নয়। বাবা শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খান জাহান আলী, রাবিয়া বসরি রহমতুল্লাহ, জুনুন মিসরি রহমতুল্লাহ, তারা কত সুন্দর করে পথ অবলম্বন করেছেন, তারা কত সুন্দর করে পথ চলছেন। এটার মধ্যে আমল আখলাক দিয়া জীবনটা নিজে শুধরায় নিছে, অন্যদেরকে শুধরানোর চেষ্টা করছি। আমি হক পথে বেহক পথে যাবো কেন? আমি দামি জিনিস থেকে কম দামি যাবো কেন? বাবা নারী পুরুষ যেখানে একসাথে গান বাজনা করে, অবৈধভাবে চলাফেরা করে, এটা দেখতে সুন্দর দেখা যায় না বাবা, এটা ইসলামের মধ্যে মানায় না। তো এটা ছাড়া যেখানে পর্দার সহিত আছে সেখানেও আধ্যাত্মিকতার কথা আছে, মারেফতের কথা আছে, সেখানেও আমি পাইতেছি। তাইলে আমার ওইটা দরকার কি? এই নাচানাচি ফালাফালি, নাই নামাজ, নাই রোজা, নাই পর্দা, নাই পশিদা, নাই পাক পবিত্র, কোনো কিছু বাবা এইটা দিয়ে দরবার হয় না। এই জন্য বিভিন্ন পীরেরা বিভিন্ন সিস্টেমে দরবারটারে পুঁজি বানায় নিছে। এই জন্য হকের কাছে যাবেন, আলেমের কাছে যাবেন, আলেম ওলামার দরবারে বেশি থাকার চেষ্টা করবেন। কারণ এই দেশ তরিকতপন্থী আলেমদের দেশ। শাহজালাল রহমতুল্লাহ, শাহ রহমতুল্লাহ আলেম ছিলেন, বিজ্ঞ আলেম, মুখে দাড়ি নাই, গলায় গামছা, গায়ে সাদা আপনার পাঞ্জাবি বা পরনে সাদা ধুতি, এইগুলি পরে তারা কি করছে, এইভাবে এত সহজে আপনার ইসলাম কায়েম করছে না, দিন কায়েম করছে না, তরিকত কায়েম করছে না। এখন তো যেমনি ইচ্ছা এমনি ভাবে করতেছে। এই জন্য এদের কাছ থেকে একটু বন্ডদের কপ্পর থেকে একটু হুঁশিয়ার থাকবেন। মা বোনদেরকে বলছি, আপনারা বিশেষ করে আলেমদের সাথে সম্পর্ক রাখবেন। বিজ্ঞ আলেম যিনি খেলাফতনামা পেয়েছেন এবং বিজ্ঞ, যার কথার মধ্যেই বোঝা যায় যে একটা মানুষ কি জানে। কিন্তু বাবা এই সমস্ত ফাহাসার মধ্যে পড়ে কিন্তু অনেক মহিলারা বিভ্রস্ত হচ্ছে এবং বিভ্রান্ত হচ্ছে বেশি। মা বোনদেরকে বলছি, আপনারা হতাশ হবেন না, বিভ্রান্তি করবেন না, আর পীর দেখে পাগল হয়ে যায় না। এটা আমি আবার বলে দিই, পীর দেখে পাগল হবেন না। পীরে জানে কিনা, অনেক পীরে আছে মুরাকাবা কি, ফায়েজ কি, মুজাহাদা কি, মারেফতের কালিমা কি, মারেফতের নামাজ কি, দিল কাবার নামাজ কি, মারেফতের অজু কি, মারেফতের গোসল কি, মারেফতের সেজদা কি, কোনো কিচ্ছু জানে না বাবা, এগুলো কিচ্ছু জানে না, কোনো নিয়মও জানে না, কোনো কিছু জানে না। এগুলো এদের কাছ থেকে আপনারা বন্ডদের, এরা ধরনের বন্ড প্রতারক, এরা হলো নেক সুরতে মানুষদেরকে ধোকা দেয়, লেবাসদারি, এদের কাছ থেকে দূরে থাকবে। এই জন্য যারা মুর্শিদকে আত্মার গলা বানায় লাইছে, মালা বানায় লাইছে বাবা, তারা মন খালি আনসান করে আর মুর্শিদের দিকে খালি মন ছুটাছুটি করে, কোন সময় দয়ালের কাছে যাইবো, কোন সময় দয়ালের কদমে যাইবো, কোন সময় দয়ালের বাড়িতে যাইবো, এইবারে যদি ফাঁকি হইতাম তো উড়ে যেতাম গা। এই জন্য আমি এই শানটা আমি লিখছি, আমি নিজে এখন এই শানটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। মুর্শিদ আমায় করলো পাগল, করলো আমায় দেওয়ানা গো, করছে আমায় দেওয়ানা। মুর্শিদ আমায় করলো পাগল, করলো আমায় দেওয়ানা। মুর্শিদ প্রেমে এত জ্বালা, বাজার নামে এত জ্বালা, আগে জানা ছিল না। মুর্শিদ আমায় করলো পাগল। তাকতো যদি পাখির ডানা উড়ে যাইতাম তার আস্তানা, তাকতো যদি পাখির ডানা উইরা যাইতাম তার আস্তানা, মিটাইতাম মন পিপাসা, মিটাইতাম মন পিপাসা, মনের যত যন্ত্রণা। মুর্শিদ আমায় করলো পাগল, করলো আমায় দিওয়ানা গো, করলো আমায় দিওয়ানা। মুর্শিদ প্রেমে এত জ্বালা আগে জানা ছিল না, মুর্শিদ প্রেমে এত জ্বালা আগে জানা ছিল না। আমি যখন শুইতে যাই স্বপ্নে বাবার দেখা গো পাই, আমি যখন ঘুমাইতে যাই স্বপ্নে বাবার দেখা গো পাই, জাগিয়া বাবারে না পাই, জাগিয়া আর বাজান রে না পাই, মনে যে আর মানে না। মুর্শিদ আমায় করলো পাগল, করলো আমায় দিওয়ানা। বাজান নামে এত জ্বালা, মুর্শিদ প্রেমে এত জ্বালা আগে জানা ছিল না। মুর্শিদ আমায় করলো পাগল।
বিস্তারিত আলোচনা ঠিক মুর্শিদকে কিভাবে কোন পাঁচটি জিনিস দিয়ে আত্মার মালা বানাবেন সুস্পষ্ট ভাষায় আমি আলোচনাটি তুলে ধরেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কমেন্টসে মতামত জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, অন্যথায় দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।